আমাদের ভয় না, আমাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু মেহমান আসলে সমস্যা হয়।
অভ্যস্ত হয়েছে। এই যে অনেকদিন পরে এরকম একটা বড় ইয়া বাঁশের সাঁকু পাইলাম কামেল্লা গ্রামে। আইন এই হলো বাঁশের সাঁকু। আমরা এলাকায়, আমরা গ্রাম অঞ্চল কিন্তু বাঁশের হাকুয়া কয়, অন্য অন্য জেলাতে কি কয় জানি না, কিন্তু আমরা এলাকায় বাঁশের হাকুয়া কয়। এই হাকুয়া দিয়া এই দেন দাওয়া শুরু করছি, দেন মানুষ কিন্তু যাইতেছে সামনে। এই কামেল্লা গ্রামে এত বড় একটা হাকুয়া দেখলাম। আবার এনে বেশ কয়েকটাই হাকুয়া দেখছি এই রাস্তাটা যাওয়ার সময়। তো এই গ্রামে কিন্তু এখন আর হাকুয়ার যুগটা নাই, কারণ রাস্তাঘাট উন্নত হয়ে গেছে, ব্রিজ হয়েছে বিভিন্ন জায়গায়। কিন্তু এই যে এনে এই যে রাস্তা থেকে আপনার ওই বাড়িতে যাওয়ার জন্য এই যে একটা এত বড় বাঁশের সাঁকুয়া, আবার এই সাঁকুতে উঠার অভ্যাস নাই, তারা গেলাম হুট করে আবার উঠেন না, এ উঠলে গেলাম আবার এই আপনার পইরা যাওয়ার সম্ভাবনা আছে। আবার এই মাঝখানে আইয়া গেলাম কাফাকাফি গেলাম অনেকে লেগে জায়গা। কিন্তু আমরা যেহেতু গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি, এই হাকুয়াদা উডা দাওয়া চলা এই অভ্যাসটা কিন্তু আছে। এই কারণে কিন্তু এই হাকুয়াদা যাইতেছি আমরা, এর খুব ভালো লাগতেছে। এই এই একটা danger zone, danger zone, danger zone, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। এই যে হাকুয়াদা একার পার হয়ে একার তারা বাড়ি গাটার জায়গা। ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার লোকের দুই মিনিট কথা আছে, আমরা এলো হাকুয়া বাড়িয়া। এই আসো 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 আস্তে। এই মাঝখানে তো একটু সমস্যা, আপনারা দেখা গেছে বাচ্চা মহিলারা পার হইতে গেলে তো সমস্যা হয়ে যাবো গা। আচ্ছা বর্ষার সময় ট্রলার এনে আওয়া যাওয়া করে দেন তো ফেনা। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
এদিক দিয়ে যাওয়ার সময় আপনারা এই হাকুয়াটা, আপনারা কি কোন গ্রামে এটারে সাকু বা হাকুয়া, এটা গ্রাম অঞ্চলে এটা কি একমাত্র এই একটা বাড়ির জন্য?
সাক্ষ্যই বলি, হাকু হাকু, হ্যাঁ। না, এই যে এই পাশে এই অনেক এই এই হ্যাঁ করে তিনটা বাড়ির জন্য।
না না, এই হাকুয়াটা মূলত তিন, এই যে আশেপাশে তিনটা বাড়ির জন্য, এর পাশে দুইটা বাড়ি।
হ্যাঁ, এরপরে দুইটা বাড়ি আছে আর।
এখানে দেখা যাচ্ছে বাড়ি কিছু লইয়া আপনার বাড়িতে ঢুকলে কেমনে ঢুকে, যে ফ্রিজ, টিভি বা অন্য অন্য কিছু ফার্নিচার এগুলা দিয়েও।
এইগুলা দিয়েই করতে হয়, ও কষ্ট করে। হ্যাঁ,
এটা কি সবসময় তাহে? উদিন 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 বারো মাস, উদিন উদিন বারো মাস তারা এই হাকুয়াটা চলাচল করে।
সব সময়, সব সব সময়। হ্যাঁ,
এই বাড়ি প্লাস আর সাথে আর দুই তিনটা পিছনে দুটা বাড়ি আছে, এটা যাতায়াত করে।
আর পিছনে দুইটা বাড়ি আছে।
তো ব্রিজের লাগে অ্যাপ্লাই ট্যাপ্লাই করছেন না?
অ্যাপ্লাই চেয়ারম্যানের কাছে করা ছিল, এখন তো
এই যে লাস্ট কথা হলো, এই যে আপনারা সবসময় নিয়মিত যাতায়াত করেন, কেমন লাগে হাকুয়াটার মাঝে? ভয় টয় লাগেনি কি আসে বিষয়?
আমাদের ভয় না, আমাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু মেহমান আসলে সমস্যা হয়,
অভ্যস্ত হয়েছে। এই যে দেখা গেছে মেহমানরা এরকম অবস্থা নাই ভাই, সমস্যা হয়।
বা রোগী নিয়ে যাওয়ার সময় সমস্যা হয়। হ্যাঁ, রোগী সমস্যা হয়, এগুলো সমস্যা, অন্য কোনো সমস্যা নেই।
ও কোনো আর এমনি বর্ষার সময় পুরা ট্রলার চলে দিক দেয়, ট্রলার ট্রলার চলে, এখন তো ফেনা টেনা হয়ে গেছে গা, পানি এখনো মনে হয় নাই পরিপূর্ণ না?
হ্যাঁ, পুরো ট্রলার চলে। হ্যাঁ, না এখনো হয়নি, হয়েছিল বৃষ্টি পানি কমে গেছে।
ও কমে গেছে। আচ্ছা আপনাকে ধন্যবাদ ভাই।
হুম, ভিডিও দেখি আমি।
ওকে দেখেন তো ওনার সাথে কথা বললে যেটা বুঝলাম যে উদিন উদিন বারো মাস তারা গেলাম এ বাসের হাকুয়াটা যাতায়াত করে।
হ্যাঁ।
বিশেষ করে যারা মেহমান আই এই বাড়িতে বেড়াইতো তারাই বলে ভয় টয় লাগে জায়গায়, আবার এই রুগী লইয়া যাইতে লইলেও খুব সমস্যা হয়ে যায়। এই হলো বাঁশের সাকুয়া, যেটার হাকুয়া আমরা কুমিল্লাতে।